এখানে আমাদের সাথে একটা ভয়ানক দুর্ঘটনা ঘটে গিয়েছিল। আমরা যদি না কেউ দৌড়ে পালাতাম তাহলে হয়তো আমরা সবাই আজকে আর বেঁচে থাকতাম না। গুপ্ত বৃন্দাবনে যাওয়ার প্রথমেই কিন্তু এরকম বড় একটা আমাদের জগন্নাথ দেবের মূর্তি দেখতে পাবে। আর হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? পুরীর আরও একটি ব্লগ নিয়ে চলে এসেছি। মাঝখানে আমি ব্যস্ত থাকার কারণে ব্লগ এডিট করতে পারিনি আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো চলো এবার থেকে ব্লগ শেয়ার করছি। এখন আমরা চলে যাচ্ছি গুপ্ত বৃন্দাবন। তো চলো সেখানে গিয়ে দেখা হচ্ছে।
আমরা মরতে মরতে বেঁচে উঠেছি, ভয় আর নেই বাবা। কই কই বাঁদর মারা গেছে?
এখানে আমাদের সাথে একটা ভয়ানক দুর্ঘটনা ঘটে গিয়েছিল। আমরা যদি না কেউ দৌড়ে পালাতাম তাহলে হয়তো আমরা সবাই আজকে আর বেঁচে থাকতাম না। হ্যাঁ, বেঁচে থাকতাম না, কারণ ওখানে ইলেকট্রিক তার দিয়ে অনেক ছোট ছোট বাঁদররা ঝোলাঝুলি করছিলো। সেই সময় একটা তার ছিঁড়ে পুরো পড়ে গিয়েছে। আর আমরা সেই টাইমে ওখানে হেঁটে হেঁটে যাচ্ছিলাম আর দৌড়ে পালিয়েছি। আর যদি না পালাতাম ওখানেই আমরা শেষ, মানে আমাদের তো পুরো প্রাণ উড়ে গিয়েছে। তাই জন্য ওখানে আর এক সেকেন্ড না দাঁড়িয়ে তাড়াতাড়ি করে আমরা রোডের দিকে চলে এসেছি। এরপর আমরা অটোতে করে চলে গিয়েছিলাম বিপত্তারিণী চণ্ডীবাড়ি। আর এই মন্দিরে যাওয়ার সময় কিন্তু জুতো খুলে যেতে হয়, মানে জুতো গাড়িতে রেখে তারপরেই যেতে হয়।
মায়ের কাছে এসে অযথা কথা না বলে চুপচাপ মাকে সব মনের কথা জানিয়ে যান। মা দিকে তাকিয়ে সব মাকে জানিয়ে যাবে। আপনারা এসেছেন বহু দূর দূরান্ত থেকে, যেটুকু সময় মায়ের প্রণামী বাক্সেতে দিয়ে বলবেন, ও মা।
এই দেখো আমরা কিন্তু চলে এসেছি গুপ্ত বৃন্দাবন। আর আমাদের আসতে কিন্তু অনেকটাই সন্ধে হয়ে গিয়েছে, তাই জন্য আমি খুব একটা ভালোভাবে ভিডিও করতে পারিনি। যতটুকু যা করেছি তোমাদের সাথে শেয়ার করছি। আর তোমরা কারা কারা এই গুপ্ত বৃন্দাবনে গেছো আমাকে কিন্তু অবশ্যই জানিও। গুপ্ত বৃন্দাবনে যাওয়ার প্রথমেই কিন্তু এরকম বড় একটা আমাদের জগন্নাথ দেবের মূর্তি দেখতে পাবে। আর এটা কিসের মন্দির না আশ্রম আমি ঠিক জানি না, মানে লেখাটা আমি দেখেছিলাম, এখন আমার মনে পড়ছে না, তাই জন্য তোমাদেরকে বলতে পারছি না। আর ভিতরটা কি সুন্দর, চারিদিকে রাধাকৃষ্ণের ফটো দেওয়া আছে। আর এখানে গৌরনিতাই মনে হচ্ছে আছে, অনেক কিছুই ছিল, জগন্নাথ দেব ছিল। এই মুহূর্তে আমার ঠিক মনে পড়ছে না যে এইটা এই মন্দির না আশ্রম, জানি না এর নামটা কী ছিল। তোমরা যদি কেউ জেনে থাকো আমাকে কিন্তু অবশ্যই জানিও, এই মুহূর্তে আমার মনে পড়ছে না।
গোপীরা এ খেলছে
রাসলীলা।
এই ওই ওই।
আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে, আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে।
এই দেখো সেই ফেমাস অরুণ আইসক্রিম। আমার তো খুব ইচ্ছা ছিল যে এটা আমি কবে ট্রাই করব। আমাদের আশেপাশে তো পাওয়া যায় না, পুরীতে গিয়ে ফাইনালি দেখতে পেয়েছি বলে আমরা সবাই দুটো তিনটে করে খেয়েছি, টেস্ট কিন্তু দারুণ ছিল। আর তোমরা কী কী ট্রাই করেছো অবশ্যই আমাকে জানিও। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট বারে। টাটা।